শুটকি শীতল এগুলো কোনো খাবার? এটা কি কোনো খাবারের তালিকায় পড়ে? ছি, এগুলো মানুষ খায়? সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই, আমার একটা লাউ গাছ আছে, খুব সুন্দর একটা লাউ গাছ। তো আমার এই লাউ গাছটার মধ্যে কিন্তু কয়েকদিন আগে খুব সুন্দরভাবে ছোটো ছোটো লাউয়ের ফুল দিছিল, কিন্তু এটার মধ্যে কিছু মানুষের নজর লাগছিল, সেই জন্য গাছটা একদম মরেই একদম মরে ছাই হয়ে গেছিলো। তারপর হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে গাছটা আবার এখন তরতাজা হয়েছে। তো যাই হোক, এখন কয়েকটা সুন্দর দেখে তিন চারটা লাউ পাতা আনছি এই যে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ। তো আমার গাছে কিন্তু ফুল ধরে। তো যেটা বলছিলাম যে অনেকেই বলে যে শুটকি শীতল এটা কি কোনো খাবার, এটা কি মানুষ খায় নাকি? হ্যাঁ, এটাই হচ্ছে খাবার। এই শুটকি শীতল কিন্তু মানুষ এত পছন্দ করে যেটা কিনা বলার বাইরে। অনেক মানুষ আছে যে কিনা শুটকি শীতল তারা অনেক ভালোবাসে খেতে। তো এই যে, আর আমার আমার কথা তো আমি নাই বললাম, আমি তো হচ্ছে একটা মানে শুটকি শীতলের জন্য আমি একটা পাগলের মতো। তো এই যে আমার ফ্রিজে আপনাদেরকে একটা টিপস বলি, যারা যারা শীতল খেতে ভালোবাসেন অবশ্যই এগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, এতে করে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে এটা খেতে পারবেন, খুব ভালো থাকে। আর এগুলো হচ্ছে বাঁশপাতার শুটকি। তো এই শুটকিটা আর হচ্ছে কয়েকটা বড় বড় দেখে শীতল নেব। তো আজকে হচ্ছে গিয়ে এই দুইটা শীতল এবং হচ্ছে শুটকি, এই দুইটা কম্বিনেশন মিক্স করে খুব মজাদার একটা ভর্তা হবে। তো প্রথমে যেটা বলতেছিলাম যে অনেক মানুষ আছে যারা কিনা আমার নিকটবর্তী আত্মীয়, ওনারা শুটকি শীতল কখনো খায় না। ওনারা খুব হেট করে এই জিনিসটাকে যে এটা একটা খাবার, এই সেই এন তেন হেন, মানে এটাকে ছোটো করে দেখে। তো আমার মনে হয় যে কোনো খাবারকেই ছোটো করে দেখার মনে কোনো কারণই নাই। কারণ হচ্ছে এখন আপনি বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে যান আর যেখানেই যান, দেশ থেকে ধরে বিদেশ সর্বত্র এখন হচ্ছে আপনার শুটকি শীতল ছড়িয়ে পড়ছে। সো এটা হচ্ছে একটা মানে আমরা এজ এ বাঙালি হিসেবে বাঙালিদের খুবই প্রাণপ্রিয় একটা খাবার হচ্ছে শুটকি শীতল। তো এই যে আমার এগুলোকে সুন্দর করে লাউ পাতাগুলোকে ধুয়ে তারপর হচ্ছে এগুলোকে আমি শীতলগুলোকে হচ্ছে এই লাউ পাতাগুলোর ভিতরে দিয়ে তারপর হচ্ছে মুড়িয়ে দিলাম, যাতে করে শীতলটা মানে তাওয়ার সাথে লেগে না যায়। আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লাল লঙ্কা আর হচ্ছে শুটকিগুলো একসাথে একটু নেড়ে চেড়ে একটা ইয়ে করে নিলাম। তো এখন হচ্ছে পাটায় সুন্দর করে দুই হাত দিয়ে পিষিয়ে বেটে তারপর হচ্ছে ভর্তাটা বানাবো। অনেকে ব্লেন্ড করে ব্লেন্ডারে বানায়, বাট আমার এটা একদম পছন্দ না। কারণ হচ্ছে পাটা আর শিলে হচ্ছে শুটকি শীতলের ভর্তা খেতে আলাদা মজা হয়। তো একা হাতে আমি হচ্ছে ভিডিও করছি, সেই জন্য আপনাদেরকে পুরোটা ইয়ে করে দেখাতে পারি নাই। তো এইখানে হচ্ছে লাউ পাতা আর শীতল বাটা শেষ, আর হচ্ছে শুটকি।
তো আমার ভর্তা বানানো শেষ, এই যে এখন হচ্ছে গিয়ে আমি দুই প্লেট ভাত খাবো। তো যারা যারা আমার মতো এইরকম ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।